প্রিয় গ্রাহক, আজকে আপনাদেরকে এসএস এর কবজা দেখাবো। খুবই ভালো মানের কবজা, দামটা সাশ্রয়ী। দেখেন, হান্ড্রেড পারসেন্ট এসএস। এর সাথে আপনার স্ক্রু ফ্রি আছে। দাম মাত্র একশো টাকা। তো যারা দরজায় ভালো মানের কবজা দিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে ইন্ডিয়ান হ্যাজবোল্ট আছে, খুবই হেভি এবং অনেক ভারী। ধন্যবাদ সবাইকে। যারা নিতে চান যোগাযোগ করুন। Rasel Enterprise, ঠাকুরের হাট, আরপাড়া বাজার।